Monali Thakur, Rajbarman, Padmapalash, এছাড়া আরও অনেক নামি দামি শিল্পী কিন্তু দেখা করার সুযোগ চলে এসেছে এখন। তো কোথায় প্রোগ্রাম হবে, কিভাবে দেখা করতে পারবে, কিভাবে তাদের গান শুনতে পারবে, পুরো ডিটেলসে আমি তোমাদেরকে আজকে ভিডিওটি দেখিয়ে দেবো। তো কেউ স্কিপ না করে ভিডিওটি একদম শুরু থেকে শেষ অবধি দেখবে।
তো আজকে আমি তোমাদের সাথে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের মধ্যমগ্রামে কিন্তু প্রতি বছরই এই পরিবেশ মেলাটা অনুষ্ঠিত হয়। আর এই পরিবেশ মেলাতে কিন্তু অনেক নামি দামি শিল্পীরাও আসে, আর এটা কিন্তু তোমরা একদমই বিনামূল্যে দেখতে পারবে। এখানে কিন্তু শিল্পীদের দেখার জন্য কোনো চার্জ থাকে না বা কোনো টিকিট সিস্টেম থাকে না। এছাড়াও তোমরা কিন্তু একটা সুযোগ পাবে, সেটা হচ্ছে ফ্রিতে এখানে গাছ বিতরণ করা হয়। যেহেতু পরিবেশ মেলা, আর আমাদের পরিবেশ মেলার উপলক্ষ মেইন উপলক্ষই হচ্ছে পরিবেশটাকে সুন্দর রাখা আর গাছপালা বেশি বেশি করে লাগানো। তো সেই কারণে কিন্তু পরিবেশ মেলাতে গাছটাও এখানে ফ্রিতে দিয়ে থাকে, মানে বিনামূল্যে দিয়ে থাকে। জাস্ট গাছ নেওয়ার জন্য নিজের নাম আর মোবাইল নাম্বারটা বললেই ওরা কিন্তু গাছ দিয়ে দেয়। তো এখানে ফ্রিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছপালা দিয়ে থাকে, তো তোমরা কিন্তু অবশ্যই এগুলো কালেক্ট করতে পারবে। এছাড়াও মেইনলি যেটা সেটা হচ্ছে শিল্পীদের দেখতে পারবে আর তাদের গানও উপভোগ করতে পারবে। তো অনেকেই আসে, তবে আমি আজকে তোমাদের সাথে ডিসকাস করব সেটা হচ্ছে যারা নামি দামি শিল্পীরা আসে তাদের কথাগুলোই বলবো। তো চলো দেখে নিই আজ কে কে আসবে আর কত তারিখ তারিখ অবধি আসবে। তো ফার্স্টে যেটা বলবো, মেলাটা অনুষ্ঠিত হবে মধ্যমগ্রাম চৌমাথা থেকে বারাসাত যেতে যে রোডটা পড়ে ওই রোডটা দিয়ে যেতে একটুখানি সামনে এগিয়ে আসলে যে নেতাজি সুভাষ ময়দানটা পড়ে, এটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা থেকে একটুখানি সামনে বারাসাত যেতে যে রোডটা পড়ে ওইখানেই তোমরা একটুখানি সামনের দিকে এগিয়ে আসলেই দেখতে পাবে। আর যারা চেনো তাদের তো আর আলাদা করে বলার কিছু নেই। তো অনুষ্ঠানটি শুরু হবে কিন্তু তিরিশ বারো দু হাজার তেইশ থেকে। এই অনুষ্ঠানটি হবে তোমাদের তিন বারো সরি তিন এক দু হাজার চব্বিশ, মানে মোট পাঁচ দিন অনুষ্ঠানটা হবে। তিরিশ তারিখ থেকে, ডিসেম্বরের এই তিরিশ তারিখ থেকে জানুয়ারির এক তারিখ তিন তারিখ অবধি এই অনুষ্ঠানটি হবে, মোট পাঁচ দিন হবে। এইবার আমি তোমাদেরকে বলবো যে কে কোন দিন আসবে। তো তিরিশ তারিখে মানে ডিসেম্বরের তিরিশ তারিখে অনেকেই আসবে, আমি সবার নামটা বলছি না, জাস্ট টপ টপ শিল্পীগুলোর নাম বলছি। যে রবীন্দ্রসঙ্গীত করবে সাতটা থেকে শুরু হবে জয়তী চক্রবর্তী, সিঙ্গার জয়তী চক্রবর্তী রবীন্দ্রসঙ্গীত করবে। এইবার আটটা থেকে আসবে অনুষ্কা পাত্র। তো সন্ধ্যা আটটা থেকে সঙ্গীত করতে আসবে অনুষ্কা পাত্র। তো অনুষ্কা পাত্রর নাম শুনে হয়তো অনেকেই চিনতে পেরেছো যারা সারেগামাপা দেখো, যারা সারেগামাপার কিন্তু চ্যাম্পিয়ন অনুষ্কা পাত্র। তো তাকে কিন্তু তোমরা বিনামূল্যে তার গান, এত সুন্দর কণ্ঠে গান শুনতে পারবে তোমরা। তো একদমই চলে আসবে, তিরিশ তারিখে এই প্রোগ্রামটা হবে। আচ্ছা, এবার আসি একত্রিশ তারিখে কে কে আসবে। তো একত্রিশ তারিখে লোকসঙ্গীত করতে আসবে সন্ধ্যা সাড়ে সাড়ে ছটার সময় পদ্মপলাশ। তো পদ্মপলাশের নাম শুনে হয়তো অনেকেই খুশি হয়ে গেছো বা পদ্মপলাশকে অনেকেই চেনো। পদ্মপলাশ হচ্ছে সারেগামাপার মানে লোকসঙ্গীত মানে বিখ্যাত, এত সুন্দর কীর্তন করে বলে বোঝানোর মতো না। তো যারা যারা পদ্মপলাশকে পছন্দ করো তারা তো নাম শুনেই চিনে গেছো, আর সারেগামাপা যারা দেখো তারা তো বুঝতেই পারছো। এটা হবে একত্রিশ তারিখে সাড়ে ছটার সময় গান গাইতে উঠবে পদ্মপলাশ। আর আধুনিক হিন্দি মানে গান গাইবে সাড়ে সাতটার সময় রাজ বর্মন। তো রাজ বর্মনের নাম অনেকেই জানো, আর রাজ বর্মনের নাম যারা জানো না বা রাজ বর্মনকে চেনো না, তারা একটুখানি ইউটিউবে সার্চ করে দেখে নাও যে রাজ বর্মন ঠিক কী কী গানগুলো গেয়েছে। আমি কথা দিচ্ছি, তোমরা রাজ বর্মনের গান সার্চ করে যখনই দেখবে যে রাজ বর্মন কী কী গান গেয়েছে, তোমরা পাগল হয়ে যাবে জাস্ট। তো দেরি না করে একত্রিশ তারিখ সন্ধ্যার সময় কিন্তু চলে আসবে এই প্রোগ্রামটি দেখতে। এইবার আসি এক তারিখের মানে কে কে গান গাইতে আসবে। তো এক তারিখে কিন্তু বিশেষ বিশেষ একটা সুন্দর শিল্পীর জন্যে আমরা মানে অপেক্ষা করছি, আর নামটা শুনলেও তোমরা পাগল হয়ে যাবে। তো এক তারিখে আসবে সন্ধ্যা সাড়ে সাতটার সময় জেলিকাই তামিন। তো জেলিকাই তামিনটাকে সেটা এবার একটুখানি বলে দিই। জেলিকাই তামিনকে হয়তো আপনারা যারা দেখেন তারা দেখেছেন ইন্ডিয়ান আইডলে নেহা কাক্কারের সাথে গান গাইতে। আর এ মানে জেলিকাই তামিনের মেন গানের বেসটা হচ্ছে নেহা কাক্কারকে নকল করে, মানে নেহা কাক্কার ঠিক যেভাবে গান গায় ওর গলার ভয়েসটা একদমই সেম করতে পারে। তো জেলিকাই তামিনের গান শুনতে কিন্তু অবশ্যই আসতে হবে এক তারিখে। আর যেহেতু বছরের প্রথম দিন, সেহেতু কিন্তু খুব সুন্দর সুন্দর শিল্পীদের এখানে আজকে আনাগোনা রয়েছে। আর একটা কথা বলি, জেলিকাই তামিনের একটা বিশেষ বিশেষ গুণ হচ্ছে উনি কিন্তু মেল হয়েও ফিমেলের কণ্ঠ খুব সুন্দর দিতে পারে। উনি কিন্তু একটা পুরুষ মানুষ হয়েও যে নেহা কাক্কারের গলা একদম সেম টু সেম নকল করবে, আপনারা কিন্তু ওই প্রোগ্রামটায় না আসলে বুঝতে পারবেন না। আর এইবার যে বিশেষ বিশেষ অপেক্ষার কথা বলছিলাম, সেটা হচ্ছে ঠিক বছরের প্রথম দিনে সাড়ে আটটার সময় গান গাইতে আসবে, স্টেজে উঠবে মোনালি ঠাকুর। তো মোনালি ঠাকুরের নাম শুনে হয়তো আমার আর তাকে নিয়ে কিছু বলার নেই। বলিউড এবং টলিউডের বিখ্যাত গায়িকা, যার বিভিন্ন গান আপনারা সিনেমাতে দেখেছেন, তো তা সে আসবে মোনালি ঠাকুর। আর মোনালি ঠাকুরকে নিয়ে বেশি কিছু বলবো না, নামটা শুনেই হয়তো বুঝতে পেরে গেছেন মোনালি ঠাকুরকে। তো অবশ্যই কিন্তু বছরের শুরুর দিনে মোনালি ঠাকুরের সাথে দেখা করতে আর তার গান শুনতে একদম বিনামূল্যে আসতে হবে আমাদের মধ্যমগ্রাম এই পরিবেশ মেলা। এইবার আমি বলবো দু তারিখে কে আসবে। আগে অনেক রকম বক্তব্যের সিস্টেম আছে, সেগুলো আমি আর বলছি না, আমি জাস্ট কে সঙ্গীত করতে আসবে তার কথা বলছি। তো এটা শুনলে হয়তো অনেক ইয়াং জেনারেশনরা পাগল হয়ে যাবে। তো সাড়ে সাতটার সময় কিন্তু শুনতে আসতেই হবে ফসিলসের গান। আর ফসিলস মানেই রূপম ইসলাম, আর রূপম ইসলামের গান মানেই কিন্তু ইয়াং জেনারেশনের জাস্ট দুর্দান্ত একটা মজার ফিলিংস। তো অবশ্যই কিন্তু এই গান শুনতে, রূপম ইসলামের গান শুনতে পরিবেশ মেলায় চলে আসতে হবে দু তারিখে, জানুয়ারির দু তারিখে। আর এইবার লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে তিন তারিখ, মানে লাস্ট যে ফাংশানের যে শেষ দিন, সেটা হচ্ছে প্রথমে পুরস্কার বিতরণ হবে, তারপরে আমি ওগুলোতে কিছু বলতে যাচ্ছি না। এবার সঙ্গীতের কথায় ডাইরেক্ট চলে আসি।
তো সঙ্গীতে এবার আসলে প্রথমেই যে আসছে সে হচ্ছে আমাদের ভীষণ ভীষণ পছন্দের, মানে স্যাড সংয়ের মানে কি বলবো জগৎ বলতে গেলে। তো সে হচ্ছে সাড়ে ছটার সময় স্টেজে উঠবে ইমন চক্রবর্তী। আর আমি জানি আগের বার ফাংশনেও ইমন চক্রবর্তী এসেছিলো আর তার গান শুনে কিন্তু সবাই পাগল হয়ে যায়। আর সামনে থেকে দেখা একদম বিনামূল্যে, এটা কিন্তু খুবই একটা মজার ব্যাপার। আর ইমন চক্রবর্তীর রিসেন্ট গান যেটা ভাইরাল হয়েছে আলাদা আলাদা, তো এইসব গানগুলো কিন্তু যেহেতু রিসেন্ট ভাইরাল হয়েছে এগুলো কিন্তু স্টেজে উঠে গান গাইবেই। তো আমি তো অপেক্ষা করে আছি ইমন চক্রবর্তীকে সামনে থেকে আবার দেখার জন্য। আর তোমরা যারা যারা দেখতে চাইছো অবশ্যই কিন্তু পরিবেশ মেলায় আসতে হবে। আর যে আসবে সাড়ে সাতটার সময় স্টেজে উঠবে সেটা হচ্ছে মোহাম্মদ ফৈয়াজ, মুম্বাই থেকে আসছে গান গাইতে। তো এটাও কিন্তু ইন্ডিয়ান আইডল থেকে আসছে, রোম্যান্টিক বলিউড সং গান মানে গান গাইতে আসছে ফৈয়াজ মুম্বাই থেকে। তো আমি আর একবারও একটুখানি শুরু থেকে বলে দিই, পাঁচ মানে পাঁচ দিন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। আর কোথা থেকে কিভাবে যেতে হবে আমি কিন্তু ভিডিওতে দিয়ে দেবো, তোমরা ভিডিওটা ভালো করে শেষ অবধি দেখে নেবে কোথা থেকে কীভাবে যেতে হবে আমি ভিডিওর লাস্টে দিয়ে দেবো। আর এবার আবারও একটুখানি বলে দিই কে কে আসবে। আসবে প্রথম দিন জয়তী চক্রবর্তী, অনুষ্কা পাত্র। সেকেন্ড দিন মানে একত্রিশ তারিখে আসবে পদ্মপলাশ রাজবর্মন। জানুয়ারির এক তারিখে আসবে জেলিকা ইতামিন মোনালি ঠাকুর। আর দু তারিখে আসবে ফসিলস। আর তিন তারিখ মানে লাস্টের দিন আসবে ইমন চক্রবর্তী আর মোহাম্মদ ফৈয়াজ আসবে মুম্বাই থেকে। তো আমি কিভাবে কোন দিক দিয়ে কোথা দিয়ে যেতে হবে পুরো ভিডিওটা আমি তোমাদেরকে একটুখানি লাস্টে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ অবধি দেখবে। আর অবশ্যই কিন্তু আসার অনুরোধ সবার কাছে রইল, কারণ যারা যারা এক মানে সামনে থেকে বিনামূল্যে এরকম দেখতে চাও তাদের কিন্তু সুবর্ণ সুযোগ। তো চলো দেখা হবে ওই দিন অনেকের সাথে, তো দেখে নাও কিভাবে তোমরা যাবে।
তো ঢুকতেই মধ্যমগ্রামের চৌমাথাতেই কিন্তু এরকম পরিবেশ মেলা দু হাজার তেইশের এরকম সুন্দর একটা প্যান্ডেল সিস্টেম তোমরা দেখতে পাবে। এখানে বড় বড় করে ব্যানার টানিয়ে দিয়েছে। আর কোন সাইড দিয়ে কীভাবে যেতে হবে সেটা একটুখানি দেখিয়ে দিই। মধ্যমগ্রাম চৌমাথা কিন্তু চেনো না এরকম কেউই হয়তো নেই, আর যারা চেনো না তারা টোটোকে বললেই টোটো একদম চোখ বন্ধ করে চৌমাথার সামনে এসে নামিয়ে দেবে। তো এবার চৌমাথা থেকে কিভাবে আসতে হবে সেটাই তোমাদের সাথে একটুখানি দেখাবো। তো এই রোড দিয়ে দেখো, হাত দিয়ে দেখাচ্ছি, মেলাটা কিন্তু ওখানে হবে, ওটা হচ্ছে সুভাষ ময়দান। আর সুভাষ ময়দানে কিন্তু প্রতি বছরই মেলাটা হয়, কিন্তু ডেটটা একটু এদিক ওদিক হয় দু একদিন। তো এটা দেখতে পাচ্ছ মধ্যমগ্রাম চৌমাথা, আর মধ্যমগ্রাম চৌমাথা দেখেই হয়তো চিনে গেছো। আর এখানে যেখানে লেখা আছে I love Madhyamgram, এটা হচ্ছে বারাসাত রোড চলে যাচ্ছে। আর বারাসাত রোড দিয়ে সোজা একটুখানি সামনে দিয়ে হেঁটে গেলেই সুভাষ ময়দান দেখতে পাবে। আর এই সুভাষ ময়দানেই কিন্তু প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসবে প্রোগ্রামের দিন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো, দেখা হবে নিউ ভ্লগে। সে সবাই ভালো থেকো সবাই, সবাই টাটা।